তুমি না বলেছো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হে জমিনের গোলাম, এক নাম্বার কাজ হলো আমি মাওলার ভয় অন্তরে উঠায় নাও, দ্বিতীয় নাম্বার নফসের খায়েশাত থেকে জমিনে বিরত হয়ে যাও। আল্লাহ বলেন, এই দুইটা কাজ যারা জমিনে করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়ায় প্রবেশ করাবো। বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী ডাক দিয়া বলেন, এ জমিনের উম্মত, আমার রব আমাকে জমিনে আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, উত্তম আদর্শ আখলাক শিখাইছেন, জমিনে আমাকে উত্তম আদর্শওয়ালা শিক্ষক হিসাবে পাঠাইছেন। এ সাহাবায়ে কেরামের দল, ওই নারীকে তোমরা কেউ চিনতে পারো নাই। আমি দয়ার নবী জমিনে আসার পর আমার বাবার আদর কোনোদিন নসিবে জোটে নাই, আমার বাবাকে কখনো দেখি নাই। মাঠের ভিতরে রাতের বেলায় সন্ধ্যা বেলায় বন্ধুরা খেলাধুলা করে, কত আমার বন্ধুদের বাবা সন্ধ্যার আগে এসে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আমি মুহাম্মদ পথের দিকে চায়া থাকছি, আমার বাবাই কোন সময় আসবে। সন্ধ্যা ঘনায় গেছে, বাবা কোনোদিন আসে নাই। এমন করে চলতে চলতে ছয় বছরের মাথায় মা জননীয় বিদায় নিয়ে চলে গেলেন। এরে সাহাবায়ে কেরামের দল, যেই মায়ের আদর তেমন নসিবে জোটে নাই, যেই মায়ের স্তনের দুধ পান করে যার কোলে পিঠে করে আমি বড় হয়েছি, ইনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার, জোরে বলেন। এই জন্য রাসূল,
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো।
হুজুর একটু কথা বলো, দশ মিনিট একটু কালেকশনের সুযোগ দিই, দশ মিনিট।
আমার নেতা তোমার নেতা,
হ্যাঁ আমি শেষের দিকে যাই চাবো না ইনশাআল্লাহ।
আমার নেতা তোমার নেতা।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে জমিনের গোলাম, যেই জমিনে আমার মা এমন করে আমাকে সুন্দর করে আদর করে লালন পালন করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, রেজার রাব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রাব্বি ফি সাখতুল ওয়ালিদাইন।
তাকবীর।
জমিনে হে সন্তান, তোর মা বাবা যদি খুশি হয় তাহলে তুই জান্নাতি হবি। বলেন না সুবহানাল্লাহ। আর যদি তোর মা বাবা তোর উপরে অসন্তুষ্ট হয় তুই জান্নাতে যেতে পারবি না, জাহান্নামের আসামি হয়ে যাবি। বলেন না নাউজুবিল্লাহ। এরে নবীর আশিক উম্মতের দল, রাহমাতুল লিল আলামিনের হাদিস দ্বারা বোঝা যায়, এ জমিনের পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সম্মান এত ইজ্জত এবং জমিনে ইসলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছে, কিন্তু নিজেদের সম্মান আর ইজ্জত আজকে নিজেরা হারাইছি রে মা। এ জমিনের মা, আজকে যদি একজন দোকানদার কলাগুলো যদি সুন্দর করে ছিলে তার উপরে ঝুলায় রাখে, যদি বলে ভাই এই কলাগুলো এখান থেকে যারা খাইতে চান খান, টাকা লাগবে না, কেউ কি খাবো নাকি? জোরে বলেন, কেউ খাবো না কেন? কলার চোচা উপরে না থাকলে ধুলাবালি লেগে গেছে। আমার মাওলা ডাক দিয়ে বলে, রে গুলাম, তোর উপকারের জিনিসগুলো আমি মাওলা সুন্দর করে আবৃত করে ঢেকে রেখেছি। এরে আল্লাহর বান্দা, জমিনে নারী একটা বড় উপকারের জিনিস, নারী হলো মা। আল্লাহ বলেন, জমিনে পর্দা পশিদা করিয়া সুন্দর করে ঢেকে থাকো, বেপরদায় চলিও না, আমি মাওলার ইবাদত করো, সন্তানদেরকে দিনদার বানাও, খাস পর্দা করিয়া চলো, নিজের লজ্জা স্থানকে হেফাজত করিয়া চলো। যখন নারী তোমার বিবাহ হয়ে যাবে, আল্লাহর ইবাদতের পরে স্বামীর সেবা করো, স্বামীর যত্ন নাও। রহমত আলম নবী বলেন, এই কয়েকটা আমল করার বিনিময় আর যদি গুনার থেকে তওবা করে যাইতে পারো, মাওলা বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন। এরে নবীর আশিক উম্মতের দল, ওই যুবকের কথা বলতেছিলাম, ঘরের ভিতরে যায় দেখে বিবি নামাজের মুসল্লায়। বিবি এখন চিন্তা করে নামাজ শেষ করলেন, স্বামীর বুকের সঙ্গে মাথা ঠেকায়া ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, তুমি আসছো আজকেও খালি হাতে, বাড়ির ভিতরে কোনো বাজার নাই, আজকে সারাদিন অনাহারে থেকেছি, খাওয়ার কিছুই নেই। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দি, মাওলায় আমাদের উপরে পরীক্ষা শুরু করেছে, আজকে চারটা দিন একটা টাকাও বিক্রি করতে পারি নাই, কেমনে বাজার করব, কেমনে আমি খরিদ করে আনবো, টাকা নেই পয়সা নেই, মাওলার কাছে ধৈর্য ধারণ করো। আল্লাহর বান্দা বান্দি দুই গিলাস পানি খেয়ে বিছানায় শুয়ে পড়লেন। শেষ রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। ফজরের নামাজের জন্য যুবক বের হয়ে মসজিদে হাজির হয়ে গেল। আল্লাহর বান্দি ঘরের ভিতরে নামাজে বসলেন। নামাজ শেষ করে যুবক এসে সব কিছু সংসারের কি কাজ করবে, ঘরে খাবারের মতো কিছু নেই, আবার কোরআন তেলাওয়াত করতে লাগলেন। দুজনে বসে মাওলার কাছে কান্নাকাটি করলেন। এরপরে আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, বিবি আমার, ঘাবড়ায় কোনো লাভ নাই, আল্লাহ বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান এ বান্দা, আমার উপরে ভরসা কর, আমি আল্লাহর কাছে সব চাও, আমি আল্লাহ ছাড়া তোরে সাহায্য করার মতো কেউ নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর বান্দা যুবক বিবিকে সুন্দর করে বুঝাইয়া দোকানের দিকে রওনা করলেন। রাস্তার কিনার দিয়া মাথা নিচু করে হাঁটতে হাঁটতে দোকানে চলে গেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সুন্দর করে দোকানটা খুললেন। দোকানের ভিতরে বসে সব পরিষ্কার করলেন। বসিয়া মাওলা পাকের নামের জিকির করে, না হয় বসে কোরআনের তেলাওয়াত করে। এমন করে যাইতে যাইতে একটা খরিদ্দার এসে ডাক দিয়া বলে, ভাই, আপনার কাছে গত মাসে কাপড় নিয়েছিলাম, আপনার কথায় কাজে মিল আছে, কাপড়গুলো বিক্রি করে অনেক লাভবান হয়েছিলাম, এই জন্য আবার কাপড় নেওয়ার জন্য এসেছি। আল্লাহর বান্দা যুবক শুকরিয়া আদায় করলেন। কাপড়ের বেচা কেনার জন্য কাপড় দেখাইতে লাগলেন। দেখাইতে দেখাইতে মসজিদের মাইকে আজানের ধ্বনি, যুবকের উপরে পরীক্ষা বেড়ে যায়। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, রে ভাই, আজান হয়ে গেছে, দুনিয়ায় কাজ করার আর আমার সুযোগ নেই, আপনিও তো মুসলমানের সন্তান, চলেন যাই দুই ভাই নামাজ আদায় করে আসি, এরপরে যেই কাপড়গুলা লাগে সব আপনারে বেছে দেই। আল্লাহর বান্দা বলে, ভাই, নামাজে একটু পরে যান, আগে আমার কাপড় দেন, আমি দূর থেকে এসেছি। আল্লাহর বান্দা যুবক বলে, না না, একটা কাপড়ও দেখাইতে পারবো না, একটা জিনিসও বিক্রি করতে পারবো না, এখন আগে আমার মাওলার দুয়ারে হাজিরা দিয়া দাঁড়াবো, আমার মাওলার কাছে সাহায্য চাইবো রে ভাই, এরপরে আমি এসে আবার তোমারে কাপড় দেখাইতে পারবো। ওই যুবক ব্যক্তিটা রাগান্বিত হয়ে গেলেন, দোকান থেকে বের হয়ে গেলেন। পাশের দোকানে ইহুদির দোকানে ঢুকলেন। ইহুদি মুস্কি মুস্কি হাসে আর ডাক দিয়া বলে, মুসলমান, মাথার ভিতরে বুদ্ধি নেই, এতদিন পরে খরিদ্দার পাইছে, তাও খরিদ্দার ধরে রাখতে পারল না। আল্লাহর বান্দা যুবক ঝাপটারে বন্ধ করে মসজিদে হাজির হয়ে গেলেন। ওযু করে নামাজ পড়ে ডাক দিয়ে বলে, মালিক, উলামা ইকরামের জবান থেকে শুনেছি জমিনে তোমার ভয় অন্তরে রাখা লাগে। যুবক এমন চিন্তা করে কান্নাকাটি করে আবার দোকানে হাজির। আল্লাহ এদিকে তার কাছে সন্তুষ্ট হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইজন ফেরেশতাকে মানুষের সুরতে পাঠাইলেন। আল্লাহ পাঠায়া দিয়া বলে, ফেরেশতা যাও যাও, আমার বান্দা আমার জন্য সব করেছে, এ জমিনের গোলাম, আমার মাওলা জমিনে ফেরেশতা দিয়ে সাহায্য করে, নতুন কিছু নয়। বদরের প্রান্তরে রহমতে আলম নবী তিনশো তেরো জন সাহাবী, এদিকে এক হাজার কাফেরের দুশমন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী যাই নামাজ বিছায় নামাজ পড়ে দুহাত সম্প্রসার করে ডাক দিয়া বলে, আল্লাহ, এই জমিনে তুমি আসতে বলেছো তাই এসেছি, নইলে আসতাম না। গুটি কয়েকজন মানুষ তোমার দিশা পায়া ইবাদত শুরু করেছে। ওগো আল্লাহ, এরা যদি সব শেষ হয়ে যায় তোমাকে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ বলেন, হে পয়গম্বর, ইদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমাদ্দিকুম বিআলফিন মিনাল মালাইকা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানায়া দিলেন, হে পয়গম্বর, আকাশে তাকায়া দেখেন, আপনার সাহায্যের জন্য আমি দলে দলে বদরে ফেরেশতা পাঠাইলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা যুবক বসে আছে, দুইজন ব্যক্তি সুরত ধরে এসে বলে, ভাই কাপড় গোলা দেন। আল্লাহর বান্দার কাছে এত কাপড় ক্রয় করলেন, দুই পাশের ইহুদি বড় খুশি হয়েছিল। আল্লাহর বান্দারা দুই মাসেও এত টাকা বিক্রি করতে পারে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দা যুবকের কাছ থেকে এতগুলো কাপড় ক্রয় করে নিয়ে রওনা করলেন। যখন আল্লাহর বান্দারা চলে গেলেন, যুবক চিন্তা করলো, আজকে আমার রব আমার মাওলা জমিনে আমারে বড় নিয়ামত দান করেছেন। দোকানটা বন্ধ করে দিলেন, মসজিদে গিয়া শুকরিয়া নামাজ আদায় করলেন। এরপরে কিছু হাদিয়া কিনে কাজী সানাউল্লাহ পানিপতির দিকে রওনা হয়ে গেলেন। যা ডাক দিয়ে বলে, হযরত একটু এসেছি আপনার দোয়া নেওয়ার জন্য, আপনার কথা মানার কারণে আমার মাওলা জমিনে জ্বলন্ত প্রমাণ, আমি ইবাদতের কারণে নামাজের কারণে মাওলা ফাইসালা করে দিয়েছে। কাজী সানাউল্লাহ মুস্কি মুস্কি হাসি, ডাক দিয়া বলে, রে আল্লাহর গোলাম, যেই দুইজন তোর কাছ থেকে কাপড় কিনেছে ওরা দুনিয়ার কোনো মানুষ নয়, ওরা স্বয়ং আল্লাহর দেওয়া ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, এখন আমি কি করব আমারে বলে দেন। আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, শোনা, জমিনে তোর বাবাই কই মাই কই? বলে দুইজনই বিদায় নিয়ে চলে গেছে। বলে, এরে যুবক, যাও যাও, তোমার মা বাবার কবরের কিনারায় দাঁড়ায়া কিছু হাদিয়া সূরা তেলাওয়াত করে দিয়ে আসো। তোমার অর্থ করি যা কামাই করেছো এখান থেকে সামর্থ্য অনুযায়ী দান খয়রাতি করে দাও। তোমার মা বাবার সদকায় জারিয়ার জন্য কিছু জমিনে দান করে দাও। আরে যাও বাজার করে নিয়া ঘরের ভিতরে যায় মাওলার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহর বান্দা যুবক দৌড়ায়া মা বাবার কবরের কিনারায় হাজির হয়ে গেল। দোয়া করলেন, বিদায় নিলেন, কিছু দান সদকা করে বাড়িতে বাজার করে রওনা করলেন। রাতের বেলায় হাবিবে কিবরিয়া স্বপ্ন দেখায়, এরে যুবক, এই জমিনে তুই মালিককে পাওয়ার জন্য এই জমিনে আমি নবীর আদর্শ মানিয়া মাওলার ইবাদত করলি, আল্লাহর দেওয়া ফাইসালা মেনে নিলি। এ আমার উম্মত শুনিয়া নে, তোর মা বাবার কবরটা দানের ওসিলাই মাওলা জান্নাতের বাগান বানাইছে।
আল্লাহর বান্দা যুবক স্বপ্নের ভিতরে পয়গম্বরকে দেখি ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি যুবক জমিনে বড় অপরাধী, আমার মতো অপরাধী জমিনে কেউ নাই। রহমত আলম নবী তারে বলে, রে যুবক, যত কিছুই অপরাধী হয়ে থাকো না কেন, আমার মাওলা বলেছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার মাওলার রহমতের ভান্ডার থেকে দূরে সরে যায় না, খাস দিলে তওবা করিয়া নেও, আল্লাহ তোমার তওবা কবুল করে জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা ধরাতে আসিয়া আজি বড় অসহায়, এহ কালের মায়া জালে ব্যস্ত যে সবাই, ধরাতে আসিয়া আমি বড় অসহায়, এহ কালের মায়া জালে ব্যস্ত যে সবাই, দাও হিদায়াত মুক্তি দাতা, দাও হিদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। রে ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম এই জন্য পায়ে হাত রড়িয়া বলিয়া থুয়ে গেল, এই জমিন ক্ষণস্থায়ী, জিন্দেগিতে কেউ চিরদিন থাকতে পারবা না। আর